আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব লিন্টেন সম্বন্ধে। এই লিন্টেনটা আমরা কিভাবে দিব। অনেক জায়গায় দেখা যায় যে আপনারা যখন পাকা বাড়ি এবং সেমি পাকা বাড়িগুলো নির্মাণ করেন তখন কিন্তু এই লিন্টেনগুলো দুইভাবে হয়ে থাকে। কখনো দেখা যায় যে শুধু যেখানে দরজা এবং যেখানে জানালা আছে সেখানে হয়ে থাকে, আবার কখনো কখনো দেখা যায় যে একটা রুমের চতুর সাইডে সব দিক দিয়ে এই লিন্টেনগুলো দেওয়া থাকে। আসলে কোন লিন্টনটা আমরা কখন দিব এবং আমরা কি টানা লিন্টন দিব না কাটা লিন্টন দেব, এই বিষয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকেন। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব যে আমরা কোথায় কোন ধরনের লিন্টেন দেব, কাটা দিব না পুরো ওয়াল জুড়ে দেব। তো আগেই আমরা বলে রাখি, আমাদের যে বিল্ডিংগুলো নির্মাণ করা হয় সেগুলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই বিল্ডিংগুলো, যে বিল্ডিংয়ে আমরা এখন আছি এই বিল্ডিংগুলো অ্যাপার্টমেন্ট বিল্ডিং। এই বিল্ডিংগুলো 6তলা, 7তলা, 8তলা, 10তলা এইভাবে কিন্তু হয়ে থাকে। প্রথমে এই বিল্ডিংগুলো তৈরি হয়, স্ল্যাবগুলো কলামগুলো ঢালাই হয়, এরপরে স্ল্যাব ঢালাই হয়, এইভাবে কিন্তু ধাপে ধাপে এই কাজটা হতেই থাকে। তো যখনই আপনারা দেখবেন যে আপনাদের উপরে ছাদ আছে এবং নিচে ফ্লোর আছে, সেই জায়গায় বা সেই বিল্ডিংয়ে আপনাদের টানা লিন্টন দেওয়ার কোনো দরকার নেই, কেননা এখানে কলাম সাপোর্ট থাকবে এবং উপর থেকে বিম ঝুলে থাকবে। তো এই বিষয়গুলো বিবেচনা করেই এই জায়গাগুলোতে কাটা লিন্টেন আপনারা ব্যবহার করবেন, শুধুমাত্র দরজার উপরে এবং শুধুমাত্র জানলার উপরে, অর্থাৎ যেখানে আপনাদের দরজা জানলা স্থাপন করবেন সেই জায়গাগুলোর উপরে এই লিন্টনটা শুধু দিতে হবে, আপনাকে টানা লিন্টন দেওয়া যাবে না। যদি টানা লিন্টন দেন এতে করে আপনাদের খরচের পরিমাণটা বেড়ে যাবে, আর এখানে এই টানা লিন্টন দেওয়ার কোনো দরকার নেই। এবার আসি, যখন আপনারা অনেক সময় দেখবেন যে গ্রামগঞ্জের বাড়িগুলো, এই বাড়িগুলো কি করে শুধু কলাম দিয়ে থাকে অথবা ইটের গাঁথুনি দিয়ে পিলার বানিয়ে পরবর্তীতে টিন শেড দিয়ে থাকে। তো যাই হোক, এই বিল্ডিংগুলোতে আপনারা কিন্তু পুরো ওয়াল জুড়ে, অর্থাৎ প্রতিটা ওয়ালে আপনারা এই লিন্টনটা দিয়ে নেবেন। তাতে করে যেহেতু এটা স্বল্প দৈর্ঘ্যের একটা বিম, এটা কিন্তু অনেকটা বিমের কাজ করবে। এই কারণে অবশ্যই এদিকে খেয়াল রাখবেন যেন সেই বাড়িগুলোতে, যেই বাড়িগুলো সেমি পাকা বাড়ি অথবা যে অস্থায়ী বাড়িগুলো অনেক সময় কলাম দিয়ে বাড়িগুলো তৈরি করা হয় এবং প্রথমের দিকে টিন শেড দেওয়া হয় এবং পরে সেই টিনটাকে উঠিয়ে নিয়ে সেখানে স্ল্যাব কাস্টিং করা হয়। তো যাই হোক, এরকম বিল্ডিং আপনারা যখন করবেন তখন অবশ্যই আপনাকে টানা লিন্টন দিতে হবে, অর্থাৎ চতুর্দিকে এই লিন্টনগুলো দিয়ে কাজ করবেন। এতে করে আপনাদের ওয়ালের যে সাপোর্ট থাকবে এবং দরজা জানলার যে ফোকরগুলো থাকবে সেগুলো নিরাপদ থাকবে এবং এর ভার বহন করার ক্ষমতাও থাকবে। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে যেন আমরা এই অ্যাপার্টমেন্ট বিল্ডিংগুলো বা রিয়েল এস্টেট বিল্ডিংগুলো, যে বাড়িগুলো দুইতলা থেকে শুরু হয়ে গেছে সেই বাড়িগুলোতে আমরা কাটা লিন্টন দেব এবং যেগুলো সেমি পাকা সেগুলো পুরো বাড়ি।